নমস্কার, আজ দু হাজার পঁচিশ নববর্ষ, সবাইকে আমার নববর্ষের শুভেচ্ছা। আজ আমি কিশোর শিল্পী সৌমাল্য মান্না তার বাড়িতে এসেছি, তার সঙ্গে কিছু কথা বলার জন্যে, তার একটি ছোট্ট সাক্ষাৎকার নেয়ার জন্যে। চলুন এখন আমরা সেই সাক্ষাৎকার নেয়ার জন্য আমি যাচ্ছি, আর আপনারাও সবাই এই সাক্ষাৎকার দেখতে থাকুন। সৌমাল্য, আজ তো নববর্ষ দু হাজার পঁচিশ, আমার নববর্ষের শুভেচ্ছা নিও। তো আমি শুনেছি তুমি ভালো সঙ্গীত চর্চা, গান মানে কবিতা আবৃত্তি এবং ছবি আঁকার, এগুলো সব তুমি করছো। তো কোনটা তোমার এই মানে এই যে ছবি আঁকা, এই যে সঙ্গীত বা এই যে আবৃত্তির জগৎ আর কি, এটা তুমি কোন সময় থেকে শুরু করেছিলে?
সঙ্গীতটা প্রথম সঙ্গীতটা প্রথমে মায়ের হাত দিয়েই শিখেছিলাম, তারপরে পাঁচ বছর থেকে স্যারের কাছ থেকে শিখেছি।
মায়ের হাত দিয়ে। আচ্ছা
আর আবৃত্তিটা সাড়ে তিন বছর বয়স থেকেই শিখে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন বছর বয়স একবারে।
হ্যাঁ, একদম ছোট থেকেই শিখছি আবৃত্তিটা।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ছোটবেলা থেকে। আচ্ছা,
আর ছবি আঁকাটাও পাঁচ বছর থেকে শিখছি।
পাঁচ বছর থেকে শিখছো।
হুম।
আচ্ছা, এই ধরো ছবি আঁকা, সঙ্গীত, আবৃত্তি জগৎ, মানে এটা তো একটা সাংস্কৃতিক জগৎ। মানে এই যে জগৎটাতে তুমি অনুপ্রেরণা কিভাবে পেলে? মানে তোমাকে কে অনুপ্রেরণা দিল? ধরো তোমার বাবা মা না অন্যান্যরা, পরিবারের কে, মানে কার কাছ থেকে এই ধরনের তুমি অনুপ্রেরণাটা পেলে?
সঙ্গীতের যে প্রথম যে রেওয়াজ, সারেগামা পা, এই যে স্বর, এটা আমি মায়ের কাছ থেকে শিখেছিলাম।
হুম হুম।
তারপরে এরকম কিছু কিছুটা আয়ত্তে আসার পর আমার ঠাম্মির বাবা ছিলেন, তো তিনি আমাদের মাঝে মাঝে যখন বাড়ি আসতেন তখন তিনি গানের স্যার ছিলেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার কাছ থেকেই তখন একটা দুটো করে ছড়ার গান শিখতাম, বা তার কাছ থেকে এরকম নানা ধরনের গান শিখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ।
আর আবৃত্তি, আবৃত্তি ছোটবেলায় ওই মা আমাকে স্পষ্ট উচ্চারণের ওপরটা খুব জোর দিত, যে ছোটবেলায় যখন অ আ ক খ এগুলো, হ্যাঁ, তখন হুম, তখন মা অ আ ক খটা জোরে জোরে পরিষ্কার করে বলাতো এইভাবে।
আবৃত্তি, হ্যাঁ স্পষ্ট তো উচ্চারণ, এটা তো কথা শিল্প, উচ্চারণটা স্পষ্ট দরকার। হুম হুম হুম
তারপরে যখন দেখলো যে কথাটা পরিষ্কার হয়ে গেছে বা বলতে পারছি নিজে থেকে কিছু, তখন আমি কবিতার স্যারের কাছ থেকে কবিতা শিখেছি।
হুম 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 হুম।
আর ছবি আঁকাটা ছোটবেলায় স্যার বাড়িতে এসে শিখিয়ে যেতেন, এখন আমি স্যারের কাছেই যাই।
আচ্ছা, তোমার এই আমি যেটা শুনলাম যে মায়ের হাত ধরেই তাহলে সঙ্গীতের জগতে আসা, মানে সঙ্গীতের চর্চাটা শুরু হওয়া, তাহলে মা তো সঙ্গীত চর্চা করেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সঙ্গীত, আবৃত্তি, ছবি আঁকা কোনটা ভালো লাগে?
প্রত্যেকটাই ভালো লাগে, তবে আমার সব থেকে আবৃত্তিটাই বেশি ভালো লাগে, যেহেতু ছোট থেকে শিখছি, ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা, আবৃত্তিটাই ভালো লাগে। আচ্ছা, ধরো সঙ্গীত এই যে চর্চাটা করছো, মানে কি ধরনের এখন রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, আধুনিক, সবটাই সবটাই ভালো লাগে নাকি?
হুম। হ্যাঁ, সবগুলোই ভালো লাগে। আমার নজরুল গীতিটা বেশি ভালো লাগে, কিন্তু বর্তমানে আমি রবীন্দ্রসঙ্গীতটাই বেশি শিখি আর কি স্যারের কাছে।
বাহ বাহ।
স্যার যেহেতু রবীন্দ্রসঙ্গীতেরই ওপরেই স্যার আমাকে ভালো করে আরো সুন্দরভাবে রবীন্দ্রসঙ্গীত একদম নিখুঁত করে স্যার শেখান, ওই জন্য রবীন্দ্রসঙ্গীতটাই এখন আমি জোর দিই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো একটা রবীন্দ্রসঙ্গীত তোমার কাছ থেকে শুনবো।
হুম।
হুম, তাহলে শোনাও তুমি তোমার মতো করে একবারে, তোমার যেটা পছন্দের গান বা তোমার যেটা খুব ভালো লাগে আর কি, সেই গানটাই তুমি শোনাও। আজ তো নববর্ষ, যদি হয় নববর্ষের বিষয়টাও থাকতে পারে, কোনো অসুবিধা নেই।
খাতা দেখে গাইতে পারি?
হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার মতো করে, অবশ্যই তুমি তোমার মতো করে গান গাইবে। হুম। এরপরে তোমার কাছ থেকে মানে কবিতাও শুনবো,
হ্যাঁ।
ছবি আঁকার সব আছে তো, পুরানো দিনের যে ছবি আঁকার, ঠিক আছে, সেটাও আমি দেখবো আর কি, ছবি আঁকা, হ্যাঁ, কেমন করে কত।
হ্যাঁ, ছবি আঁকারগুলো আছে।
ঠিক আছে, তুমি শুরু করো।
ভয় হতে তব অভয় মাঝে নূতন জনম দাও হে, ভয় হতে তব অভয় মাঝে নূতন জনম দাও হে, দীনতা হতে অক্ষয় ধনে, সংশয় হতে সত্য সদনে, জড়তা হতে নবীন জীবনে নূতন জনম দাও হে, ভয় হতে তব অভয় মাঝে নূতন জনম দাও হে।
বাহ।
আমার ইচ্ছা হইতে প্রভু তোমার ইচ্ছা মাঝে, আমার স্বার্থ হইতে প্রভু তব মঙ্গল কাজে, আমার ইচ্ছা হইতে প্রভু তোমার ইচ্ছা মাঝে আমার সার্থ হইতে প্রভু তব মঙ্গল কাজে। অনেক হইতে একের ডোরে, সুখ দুঃখ হতে শান্তি ক্রোড়ে, আমা হতে নাথ তোমাতে মোরে নূতন জনম দাও হে। ভয় হতে তব অভয় মাঝে নূতন জনম দাও হে। ভয় হতে তব অভয় মাঝে নূতন জনম দাও হে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। একেবারে নূতনকে যে আহ্বান জানানো এবং ভয় হতে আমাদের যে মানে মুক্ত করা, যে খুব সুন্দর তোমার গানটা।
হুম।
আচ্ছা, সাথে সাথে তো তুমি বললে যে আহ, আবৃত্তি চর্চাও চলে, ঠিক আছে? তাহলে সেই আবৃত্তি বা কোন কবিতা ভালো লাগে, কার কবিতা?
আমাকে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাটাই বেশি ভালো লাগে। আর এখন এই সুবোধ সরকার বা হ্যাঁ এরকম আধুনিক কবির কবিতা স্যার দিচ্ছেন, তবে আমার রবীন্দ্রনাথ ঠাকুরটাই ভালো লাগে বেশি।
সুবোধ সরকার, আধুনিক কবি, আধুনিক কবি। হ্যাঁ হ্যাঁ, হুম, খুব ভালো ভালো ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তোমার কাছ থেকে একটা রবীন্দ্রনাথের কবিতার কিছুটা অংশ একটু শুনে নেব। তো তোমার তো গান শুনলাম, খুব সুন্দর লাগলো, দারুণ করেছো গান। তো কবিতা, কবিতা তো চর্চা করছো, আবৃত্তি, এবং সাড়ে তিন বছর বয়স থেকে শিখছো, তো সেই নিয়ে তুমি আহ, তোমার কাছ থেকে একটা শুনে নেবো, কবিতা শুনে নেবো, আবৃত্তি।
হুম।
হ্যাঁ, তুমি শোনাও, রবীন্দ্রনাথের শোনানো। রবীন্দ্র রবীন্দ্রনাথ তুমি তো বললে আমার খুব ভালো লাগে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ খুব ভালো লাগে, তাই তো?
হুম। হ্যাঁ।
শোনাও, রবীন্দ্রনাথ শোনাও।
নমস্কার।
হুম।
কৃপণ, রবীন্দ্রনাথ ঠাকুর।
বাহ।
আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে।
হুম।
অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ।
আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে, আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারী ভারী। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। নমস্কার।
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আচ্ছা, রবীন্দ্রনাথ হলো, এবারে আধুনিক কবিতা সুবোধ সরকার ভালো লাগে? সুবোধ সরকার কবি, ঠিক আছে, একটু একটা স্ট্যান্ডার্ড একটা স্তবক শোনাও সুবোধ সরকারের, তোমার তোমার যেটা ভালো লাগবে কবিতা, বা যেটা তোমার আছে তৈরি আছে যেটা।
হ্যাঁ, সুবোধ সরকারের শিখেছি। নমস্কার। ঘুষ, সুবোধ সরকার। রবীন্দ্র রচনাবলীর নবম খণ্ড দিয়ে চাপা দেওয়া সুইসাইড নোট, ছেলেকে লেখা। লিখে হাতে ব্লেড নিয়ে বাথরুমে ঢুকেছিলেন মাস্টার মশাই। দুপুরবেলা কাজের লোক দরজার তলা দিয়ে রক্ত আসছে দেখে চিৎকার করে ওঠে। ছেলেকে লেখা এই তার প্রথম এবং শেষ চিঠি।
অরণি, আমি বিশ্বাস করি সন্তান পবিত্র জলের মতো। যদিও তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো নয়, তবু তোমাকেই লিখে রেখে যাই।
ঠিক আছে, খুব সুন্দর লাগলো। আচ্ছা, ছবি তো আঁকো, তাহলে তোমার কিছু ভালো লাগা যে ছবিগুলো, হ্যাঁ, প্রকৃতি ভালো লাগে, প্রকৃতির ছবি আঁকতে নাকি?
হুম। হ্যাঁ।
আর কি?
আর পেন্সিল স্কেচ আঁকি বিভিন্ন ফোন দেখে।
পেন্সিল
হ্যাঁ।
একটু দেখাও আমাকে। বাহ, খুব সুন্দর, একেবারে তো জীবন্ত, খুব সুন্দর।
একটা পঁচিশে ডিসেম্বরের জন্য এঁকেছিলাম,
এই তো বাহ, হ্যাঁ, ডিসেম্বরের জন্য, বাহ বাহ বাহ, খুব সুন্দর তো যেসব। ঠিক আছে,
আর এটা পুজোর আগে এঁকেছিলাম।
পুজোর আগে একেবারে প্রাকৃতিক দৃশ্যাবলী, প্রকৃতির মধ্যে। হুম,
একটা।
প্রত্যেকটা ছবি খুব ভালো, বেশ একেবারে জীবন্ত ছবি। ঠিক আছে, আহ, মোটামুটি তোমার সাক্ষাৎকারটা নিয়ে খুব ভালো লাগলো। আমি আগামী দিনে তোমার যে ছবি ছবি আঁকা, হ্যাঁ, সঙ্গীত, ঠিক আছে, আবৃত্তি চর্চা, এটা তুমি চালিয়ে যাও। হ্যাঁ, নিশ্চয়ই আগামী দিনে আমার পক্ষ থেকে আর কি একটা বড় ধরনের তোমার প্রতি আমার সাফল্য থাকলো। হ্যাঁ, পুনরায় আবার তুমি শুভেচ্ছা নিও, ঠিক আছে? হ্যাঁ, ভালো থেকো। সাক্ষাৎকারটি শেষ হলো। এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করুন, আর কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। পরবর্তীকালে এই ধরনের ভিডিও পেতে হলে তাহলে আমার প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।